সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, আমি আজকে এগারো রমজান উপলক্ষে আমি কাঁচা বাজারে বা সবজি বাজারে প্রবেশ করতেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান এই এগারো রোজা চলতি অবস্থাতেও আসলে সবজির দামটা কেমন বা সবজির দাম কমেছে কিনা সেই বিষয়টা কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আপনারা সেই সাথে আমার সাথেই থাকেন। মামা, কাঁচামরিচ কত?
মরিচ আধা কেজি তিরিশ বাদান,
আর লাউ কত বিক্রি করছেন? লাউ বিশ টাকা পিস।
লাউ বিশ টাকা, মরিচ আধা কেজি তিরিশ, করলা এক কেজি তিরিশ, আর যেটা রইবা বিশ টাকা।
বিশ টাকা। এটি কত?
এটাও বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা কেজি।
দর্শক দেখতে পাইলেন আসলে সবজির দাম কিন্তু অনেকটাই কমে এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে সবজির দাম কিন্তু বর্তমানে অনেকটা কম। খালা, শাক কত করে আটি? ও খালা, শাক কত করে আটি?
পনেরো টাকা বেশি বাবা, পনেরো টাকা, দশ টাকা রাখবো, দশ টাকা।
হ্যাঁ কাকা, শসা কত কাকা?
দাদা বাবা ষাট টাকা বেশি, পঞ্চাশ টাকা রাখ মানে।
আর বেগুন?
বেগুন তিরিশ, দুই কেজি নিলে পঞ্চাশ।
বেগুন তিরিশ। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এক এক দোকানে এক এক রকম রেট সবজির বাজারে।
কি লাগবো কাকা? ভাই কি লাগবো?
বড় ভাই, টমেটো কত ভাই? ভাই টমেটো কত?
ভাই কত দিছেন? এ ভাই এদিকে এদিকে, এ বড় ভাই, আর দশ টাকা দেন। ষাট টাকা গেলাম তো, দশ হয়ে দেবো। দশ টাকা, দশ টাকা কমায় রাখছি আপনাদের, দেন।
এই টমেটো কত ভাই?
আশি টাকা নিলে বেশি না।
এই দাদু দাদু ভাই, টমেটো কত?
আমি চল্লিশ কইছি, আমি দাগ দিছি।
ডাক দিয়ে এরপরে দেন না, আপনি একটা দেন, দুইটা নিব না।
তিরিশ টাকা রাখবো।
ও ভাই, লেবু হালি কত? লেবু দুই হালি পঞ্চাশ। ওখানেও দাম কমে নাই।
ভাই লাউ কত ভাই?
ভাই লাউ দাম করলে পঞ্চাশ, নিলে একদম চল্লিশ টাকা দেবে। ভাই কত কই?
সে দাম চাইতেছে।
ভাই নিবেন কয়টা?
হ্যাঁ, এক পিস নেবো, কয় পিস নেবো?
কত কইছো? চল্লিশ করে দিচ্ছি। আচ্ছা পঁয়ত্রিশ টাকা দেন।
এগুলা কত? এগুলা লাউ ভাই? হ্যাঁ, ভাই লাউ কন্ডিশন ভালো। এগুলা পিস কত ভাই?
ভাই একদম তিরিশ টাকা পিস নিতে পারবে।
একদম। এটা কি মাছ রে ভাই?
রিডা ভাই, রিডা কই আন্টিলেন
হ্যাঁ, মিঠা মাছ। কত করে কেজি ভাই?
ভাই বেশি দুইশো হয়ে না একশো ষাট। একবার কচকচা পাইবেন, একটা ধরুন নিস্তু ভাই।
না রে ভাই, ওরে বাবা রে, হরিণের গোস। ও ভাই শশা কত ভাইয়া? বড় ভাই শশা কত?
শসা কেজি পঞ্চাশ।
আর এই যে টমেটো
চাকরি কি চাকরি লইছে? কি চাকরি লইছে? সুস্থ সুস্থ খাওয়া আছে।
ভাই, এই বেগুন কত করে ভাই? এই চিকন বেগুন কত করে? বেগুন কত? বেগুন
বিশ টাকা পিস।
বিশ টাকা। কাকা লেবু কত করে হালি? হ্যাঁ, ডজন চল্লিশ। ডজন চল্লিশ। তো দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে বর্তমান সবজির বাজারে কোন সবজির কেমন রেট। তো দেখতে পাইলেন যে দর্শক, সবজির কিন্তু বর্তমানে অনেকটাই দাম কমে এসেছে। এগারো রমজান উপলক্ষে এগারো রমজান চলে, তথাপি কিন্তু সবজির দাম অনেকটা কমে এসেছে।
তিরিশ টাকা।
কত বলছে এখন?
কুড়ি টাকা স্যার, কুড়ি টাকা বেগুন, কুড়ি টাকা। হ্যাঁ, একদম কচি বেগুন। এই একটা বেগুন কাটিয়ে দেয় এই নরমটা, যদি একটা বেগুন খারাপ হয় হুক না কোনটা হাইটে দেন, সেটা হুক না হাইটে দেন, কাটিয়ে কাটিয়ে দেয়। এই এই হুক না বেগুন কাটিয়ে দেয়, এই বেগুন খারাপ, কুড়ি টাকা কেজি বেগুন খারাপ। মানুষ কষিতে নেবে না, নেবে বুড়োটা, লোয়ার না শক্ত বুড়া হাইয়ে নেবে। কাল খাওয়া লাগবে ষাট টাকা কেজি।
কালকে, আগামীকাল
তাই বেগুন নাই, তরকারি নাই, আজ আর তো কিচ্ছু নাই, ধুলো নাই,
আগামীকাল কি দাম বাইরে যাবে কাকা?
পারবে না অবশ্যই পারবে। কুড়ি টাকা, কুড়ি টাকা, একদম সস্তা, কুড়ি টাকা লাও। নেন ভাই, বকবার এই দেখছেন বেগুন হুকনাটা কাটিয়ে দিচ্ছি,
ধরেন কাকা, এখন তো হয়েছে না এক কেজি?
এক কেজি হয়েছে, আর বাড়াই দিব না।
না, এক কেজি।
হ্যাঁ বেগুন কুড়ি টাকা, বেগুন কুড়ি টাকা,
এই নেন।
বেগুন কুড়ি টাকা, বেগুন কুড়ি টাকা।
এ পুঁইশাক কার? পুঁইশাক, এ পুঁইশাক কার? এটি কার?
কি পোশাক?
মারে আল্লাহর দাম খালি বেশি হয়। এটার একাটি দাও খালা, আমার আবার পাখি আছে বুঝছো খালা, এই পাখির খাওয়ান লাগে।
লাউ খালি বিশ টাকা, খালি লাউ বিশ টাকা, ক্ষীরা বিশ টাকা, খালি ক্ষীরা বিশ টাকা, লাউ বিশ টাকা।
ভাই কাঁচামরিচ কত?
আধা কেজি তিরিশ, আধা কেজি তিরিশ। এত মেয়ার করলে তো বাড়ি একটা করে করলে তো এই মাসে। এই কারেন্ট মরিচ আবার এই আছে, এটার উপরে কোনো মরিচ আছে?
এটা কত?
এটা বিশ টাকা কেজি, এটা দুই কেজি তিরিশ।
বিশ টাকা কেজি। কত কাজ?
কাকা এটা একটু পলিথিন দিয়ে দেন, ছিঁড়ে যাবে নাকি আবার?
কোনো কানা পোকা নাই, গ্যারান্টি। বাগুন
এই নেন।
খালি লাউ বিশ টাকা, খালি লাউ বিশ টাকা, সিজিঙ্গা বিশ টাকা, শসা বিশ টাকা, পেঁপে বিশ টাকা, টমাটো বিশ টাকা, আর খালি বিশ টাকা, খালি বিশ টাকা, খালি বিশ টাকা।
শস দর্শক শশাও কিন্তু বিশ টাকায় চলে আসছে, দেখতেই পাচ্ছেন যে আসলে লাউ বিশ টাকা পিস বিক্রি করছে, বেগুন বিশ টাকায় আসছে, কাঁচামরিচ হাফ কেজি চল্লিশ টাকায় চলে আসছে। দর্শক দাম কিন্তু অনেকটাই কমে আসছে, বিশেষ করে সবজি বাজার বা কাঁচা বাজারে। সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।